আসসালামু আলাইকুম মুরব্বী। তা মুরব্বী আপনি কেবা আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। তা বাবা তুমি কারা? তোমাক তো চিনলাম না বাবা, কোন গ্রাম থেকে এসাও?
মুরব্বী আপনি তাই আমাকে চিনবেন নাকি? আমার বাড়ি সোনামুখী। আমি আল্লাহ ওই আপনাদের মেঘায় আসলাম। মেঘায় যে যমুনা ঘাট আছে না, ওই যমুনা ঘাটে এলা বেড়া বেড়াইছিলাম।
কেয়া বাপু, তোমার কি খায়া দেয় কোনো কাম নাই? এই ভর দুপুরবেলা রোজা রমজানের দিনে মেঘাই নদীর ঘাটে বেড়া বেড়াইছাও, 12টা বাজে। আর দেখো না আকাশে একবারে টন টনা রোদ উঠছে, একবারে টন টন করতেছে।
না বারে চাচা, ওই হয়েছে কি, আমি তো মেঘাই যমুনা ঘাটে কোনোদিন যাই নাই। তা ভাবলাম যে মেঘাই যেহেতু এসে গেছি, ওই মেঘাই যমুনা ঘাটালা দেখাই যায়। তা চাচা রোজা রমজানের দিন ঠিক আছে, কিন্তু চাচা আমি তো রোজা নাই। তে সামনে কোনো দোকানপাট আছে নাহি? দোকানে যায় আলা চা দিয়া বিড়ি ভিজা খাই। না মানে চাচা ওই চার সাথে বিস্কুট ডুবে খাই।
হেই চ্যাংরা, ফাউল চ্যাংরা, সালাম তো দিলে দেখলাম ইমাম সাহেবের বেটার মতো, কিন্তু রোজা থাকো না কে? রোজা রমজানের দিনে রোজা থাকো না? হ্যাঁ,
না মানে মুরব্বী আমি তো রোজা থাকতে পারি না, আমার তো খুব খুব খিদা, খালি খিদা খিদা আর খিদা।
সি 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 সি, বছরে একটা মাস রোজা থাকে না গিয়ে তা থাকবে বলি আর খিদে না গে যায়।
মুরব্বী আপনি আমাকে এখন বুদ্ধি শিখে দেন তো, ওই রোজা থাকি না এই জন্য আপনার মতো সবাই খালি আমাকে সিসি করে, খালি কয় C C C C C. চাচা মুরব্বী চাচা, আপনি আমাকে এমন জিনিস শিখান যাই অ্যাপ্লাই করলে সবাই জানি বুঝতে পারে যে না চ্যাংরাটো রোজা আছে।
ধুর বারে চ্যাংরা, রোজা কি মানুষের জন্য থাকে? রোজা থাকে হলে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যে, আল্লাহ খুশি করার জন্যে। তা মানসিক বুঝায় তুমি কি করবে?
চাচা আপনি অবশ্য ভালো কথাই কইছেন, তা তো ঠিকই বুঝলাম, কিন্তু মানুষ যে আমাকে এইভাবে খালি অপমান করে তা কি হরা যায়?
কে আবারে চ্যাংরা, তুমি মানুষের অপমান অপমান মনে করতে চাও, কিন্তু আল্লাহ যে তোমাকে এত বড় নিয়ামত দিছে, ঠিক মতো খাওয়া দাওয়া করে পারতে চাও, চলাফেরা করে পারতে চাও, ঘোরাঘুরি করে পারতে চাও, এ কত সুন্দর কথা করে পারতে চাও, তার কি হবো? হ্যাঁ, আল্লাহর গুণগান গান একবো না? আর আল্লাহ তোমাকে এত কিছু দেওয়ার পরও আল্লাহর কোনো সন্তুষ্ট লাভের জন্য রোজা রাখতে চাও না, নামাজ কালাম পড়তে চাও না, তার কি হবো? হ্যাঁ,
চাচা আপনি তো ঠিকই কইছেন। তে চাচা আমি আজকে রাতে উঠতে পারি নাই, তে আপনাকে আমি কথা দিলাম চাচা কাল থেকে রোজা থাকবো। তবে চাচা আপনার কাছে আমার একখান রিকোয়েস্ট, মানসিক জানি আমি বুঝার পারি যে আমি রোজা আছি, তো কীভাবে মানসিক বোঝান যায় যে রোজা আছি, সেই বুদ্ধি আমাকে দিয়ে দেন চাচা।
দূর চ্যাংরা, রোজা কি মানুষকে বোঝানোর জন্য নাকি? বারবার খালি এক কথা কও। থু।
কি হলো চাচা, থুতু ফালান কে?
দূর বারে চ্যাংরা, তোমাকে আমি কই নাই যে আমি রোজা আছি, খালি থুতু আসতেছে। ওই রোজা থাকলে পারে ঠোঁট মুখ একবারে শুকে কটকটা যায়, আর খালি থুতু আসে। এত থুতু আসলে এবারে ঠোঁট মুখ শুকে চটচট হবো না।
ও বুঝতে পারছি, রোজা মানে থুতু ফালান, বুঝছি। ঠোঁট মুখ একবারে সুখে কটকটা করে ফালান নাকবো না, আমি এখন বুঝতে পারছি। ওই তাড়াতাড়ি যমুনা নদীর ঘাটে যায় রোদের মুখ তাকে থাকবো, রোদের মুখ তাকে থাকলে পারে ঠোঁট মুখ একবারে শুকে একবার কটকটা যাবো, তাহলে মানুষ ভাববো যে আমি রোজা আছি, আর খালি এক এক করে থুতু ফেলাম। চাচা আপনাকে মেলাগুলো ধন্যবাদ এত সুন্দর বুদ্ধি দেওয়ার জন্যে।
হ্যাঁ, তোমাকে আবার কি বুদ্ধি দিলাম বারে?
এ যে আল্লাহ আগেই তো বললেন রোজা থাকলে থুতু ফেলান নাকবো। সরেন সরেন, আমার মুখে থুতু হয়েছে, সরেন সরেন সরেন।
এ চ্যাংরা তো দেখতেছে জবের খারাপ বাড়ায়, রোজা না থাকে খালি উল্টা পাল্টা বুদ্ধি বার করতেছে।
চাচা আপনি আমাকে কোন তো এই জায়গায় কোন দোকান খোলা আছে?
এ তুই কার বেটা রে? আমার সামনে তুই দোকানের খোঁজ করস?
কি এমন কথা কইলাম বারে, খালি তো দোকানের কথাই কইছি, কন না কে বারে, খেপে যান কে কন?
এখানে আশেপাশে কোনো দোকান খোলা নাই, সর ইন্দান সর। আর ওই কাল থেকে রোজা থাকবো, মন জান থাকে।
আচ্ছা ঠিক আছে বারে চাচা, কাল থেকে রোজা থাকবো নি, মন থাকবো। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye, tata, take care.